নমস্কার, Rubi's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সিম, আলু, টমেটো দিয়ে একটা নিরামিষ রেসিপি তৈরি করব। এর জন্য আমি এখানে শিম নিয়েছি। শিমগুলো প্রথমে দু টুকরো করে কেটে নেব। শিমগুলো কেটে নিয়েছি। একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো টমেটো কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে জল দিলাম। এবার শিমগুলো সেদ্ধ করে নেব। লবণ দিলাম, নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নেব। শিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিলাম। তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা কিছুটা ভেজে নিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। তারপর দিয়ে দিলাম আলু। হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আলু কিছুটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার দুই তিন মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। দুই তিন মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা শিম।
এক চামচ আদা বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য জল। এক চামচ কাঁচা লঙ্কা বাটা, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম হাফ কাপ জল। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শিম আলু টমেটো দিয়ে নিরামিষ তরকারি।